আব্বা, এক জায়গায় ভিক্ষা হতে যাই, জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় লোক আহে।
হ্যাঁ, যা। আমি তো কানা চোখকে দেই না, তুই কেমনে যাবি? যা লই আমারে,
আরে আনে দেয়া লাগবে না তো, আমি তো নিয়ে যাবো।
যা।
শিমুল বাগান, শিমুল বাগান।
শিমুল বাগান এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা কি চোখে দেহ?
আরে না না, আমি শুনছি না আমি।
ও তাহলে আহো, দেখো আমার ঘর না ছাড়ে না।
যা। আচ্ছা, তারা আমার জায়গাটা খাদ্য হইতাছে।
হ্যাঁ,
তুই কই?
এইদিকে না তো।
কোন দিক?
আরে আমি এনে, আরে তো কোন দিকে যায়?
কোনে? ও
এটা সামনে গাছের মতো। এই আমি এনে।
হ্যাঁ, যা।
এ ভাইরা, আমার 10টা টাকা ভিক্ষা দেন না।
আরে মেয়ে, এই জায়গায় ভিক্ষা, এখানে কি ভিক্ষা করার জায়গা?
তাইলে কি?
এখানে অনেক সুন্দর জায়গা, মানুষ আছে ঘোরাফেরা ডিস্টার্ব দিয়ে না যাও।
আরে ভাই আইসো যখন দিয়া দেও, দিয়া দেও, অসুবিধা কি? নেও নেও নেও।
আলহামদুলিল্লাহ। আব্বা, এক ভাই 2টা টাকা দিছে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ তার 100 বছর হায়াত দেখ।
আল্লাহ আমাদেরকে কিছু দান করেন না।
আমরা আইলাম কুরানি, তোমরা অন্য আইয়া ভিক্ষা করছো নি? ইনা ওরা বিনোদন লাগাইছি।
আমরা তো ভিক্ষা করি, আপনারা 2-4 টাকা দেন না, আপনারা তো বড় লোক মানুষ।
আর অন্য না, যাও, ও খুশি থাকো, যাও।
দেন, আল্লাহর রাস্তে দেন ভাই। ভাই আমাদেরকে কিছু সাহায্য করেন না, আমরা অনেক দূর থেকে আসছি ভাই, আমরা ভিক্ষা করেই খাই।
খুশি আছে।
দেন আব্বা।
সামনে যা, সামনে যা, দিব না, এটি আরো বড় হইর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিক্ষা করার লাগে এত প্লেট খালি।
যা,
এই তোমার লাগে বাগান শান্তি নাই রে, বাগানের
দিব না, যা।
দেন ভাই দেন, আমরা এদিকে কামু কিছু।
মধ্যে ভিক্ষা করা মানুষে। যাও যাও।
কিছু উঠছে?
আব্বা, মেলাটিয়া তো হচ্ছে।
হ্যাঁ, যাতে ভালোই হয়েছে, যা।
হ্যাঁ মেলাটিয়া দিয়ে তো গনে দেবো,
গোনা লাগবো না, আগে শেষ করে হলো।
আপনারা কিছু সাহায্য করেন না। হ্যাঁ আল্লাহ আপনাদের দোয়া অনেক।
এনে তো অনেক মানুষ রাও করে।
দোয়া করবেন
হ্যাঁ এনে আইছি শিমুল বাগান, অনেক বড় লোক মানুষ আসে।
কই আইছ? বড় লোক,
হ্যাঁ
দোয়া করবেন ভাই, আমাদের আনিসুল
আল্লাহ তারা আরো দিব,
আল্লাহ
হক ভাইয়ের জন্য দোয়া করবেন, এমপি প্রার্থী
আল্লাহ আরো
দেন ভাই,
সুনামগঞ্জ এক আসনের,
দিব।
আমাদেরকে কিছু সাহায্য করেন
আল্লাহ
সুনামগঞ্জ এক আসনের, সুনামগঞ্জ এক আসনে আনিসুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন।
আনিসুল হক ভাই,
আব্বা। আলহামদুলিল্লাহ।
উনি কি চেয়ারম্যান না মেম্বার? আমি তো দেখি এমপি।
উনির নামটা কি?
ইনশাআল্লাহ পাস করব, পাস করব,
আলহামদুলিল্লাহ, আনিসুল হক।
পাস করব, পাস করব,
উনি হচ্ছে এক আসনের এমপি।
ঠিক,
উনি দোয়াই আজকে ওনারা আমাদেরকে অনেক দান করাতে করতেছে।
পাস করব।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, এ আল্লাহ টিয়া দেন ভাই, আমরা তো কিছু।
বেশি দিমু।
আব্বা, টিয়া তো বেশি উঠে নাই।
হ্যাঁ, ইয়া কিরম হচ্ছে রে? দেহি
আরে তুমি কি দেও নাকি?
গন্যা গন্যা দেখ।
গন্ম খারাপ। আব্বা, এটা গাছের তলে বই। হ্যাঁ আয়ন, এই যে এই যে এই যে এই একটা গাছের মুতা আছে, এটা ধরো।
বাহ,
দশ এনে এনে বউ, আমি টিয়ার হিসাব করি।
দোষী
হ্যাঁ করতাছি।
কর।
এ তোর শেষ হয়েছে না?
আরে হয়ে গেছে গা।
এ চুরি লাইলি না, চুরি।
কোন দে তুই? কয় টিয়া পাইছ?
আব্বা টিহা দি 10 টিয়া, 11 টিয়া, 12 টিয়া, 13 টিয়া, 15 টিয়া, 19 টিয়া হচ্ছে।
কত? হ্যাঁ হ্যাঁ, মাত্র?
হ্যাঁ।
কত লোকে তুই রাউন্ড তুই কোন দিয়া?
ওই, আরে কি করে এলে তো আউট মানুষ।
তুই কই? আউট মানুষ কো?
আমি এই যে আরেক গাছের নিচে বসছি। হ্যাঁ।
তুই বাচ্চা তুই মিথ্যা উঠতে হগলে না?